বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মীর সেলিম রেজা, সাবেক চেয়ারম্যান, ডোকারচর ইউনিয়ন পরিষদ, উপজেলা রায়পুরা থানা, জেলা নরসিংদী। আমার 2015 থেকে হার্টের সমস্যা, ইন্ডিয়াতে চিকিৎসা করতাম আমি। 2023 সনে হঠাৎ করে আমার অবস্থা খুব খারাপ হয়। আমি 23 শেষের সেপ্টেম্বরে আমি এনজিওগ্রাম করি। এনজিওগ্রামে আমার 7টা ব্লক ধরা পড়ে। এরপর আমার করোটিড, ঘাড়ে করোটিড ডুপ্লেক্স স্টাডি করার পর ঘাড়ে ব্লক ধরা পড়ে, বাম হাতে ব্লক ধরা পড়ে। আমি নিরুপায় হয়ে গত নভেম্বরে গোলাম মোর্শেদ সাহেবের ভিডিও দেখে ওনার এখানে আমি আসি। আমি গত এক বছর যাবৎ এই 7টা ব্লক নিয়ে, ঘাড়ের ব্লক নিয়ে, এর মাঝে একটা 100%, দুইটা 90% আমি চলতেছি, ওনার ওষুধ খাইতেছি। আমি ইনশাল্লাহ খুব ভালো আছি এখন। আর ইন্ডিয়ার চিকিৎসা নেই না। আমি এই পর্যন্ত গত এক বছর ওনাকে চারবার দেখাইছি। এবং মাঝে মাঝে আমার ফুসফুসও সমস্যা হয়, যেমন আজকে হয়েছিল, আমি আসছি, উনি ওষুধ দিয়ে দিচ্ছেন, কারণ আমার ঠান্ডার প্রবলেম আছে, সাইনাসের প্রবলেম আছে আমার। এগুলো আমার ওভারকাম করতে গেলে উনি আমাকে খুবই ভালোভাবে ট্রিটমেন্ট করতেছেন। এবং উনি একজন অত্যন্ত, সবচেয়ে বড় কথা, উনি সময় নিয়ে রুগী দেখেন, যেটা না বললেই নয়, এবং রুগীদের প্রতি আন্তরিক। এবং আমার মনে হয় আল্লাহর অশেষ রহমত এবং ওনার আন্তরিক চিকিৎসার কারণে আমি সুস্থ আছি। এবং সবচেয়ে মজার বিষয় হলো, আমার তো উপরে ওঠা নিষেধ। আমি এই বছর গত নভেম্বরের 1 তারিখে কক্সবাজার গেলাম, কক্সবাজার থেকে স্পিড বোটে মহেশখালী গেলাম সাগর পাড়ি দিয়া, এবং আদিনাথ মন্দিরের যে পাহাড়ের চূড়া আমি উঠতে পারছি, যেটা আমি নিজেও ভিডিও লাইভ করছিলাম। যারা আমার সাবস্ক্রাইব আছেন তারা দেখবেন আমার সাথে আমি ভিডিওতে লাইভ করছিলাম। এবং আমার ওয়াইফ বোধহয় এর আগে একটা ভিডিও দিছিল, এটা বলছিল যে আমি আদিনাথ মন্দির গুগলে সার্চ দিয়ে দেখলাম প্রায় 300 ফিট উপরে, 288 ফিট। এই 288 ফিট উপরে আমি উঠে গেছিলাম। তা আমি ইনশাল্লাহ ভালো আছি। আপনারা আমার পরামর্শ, আপনারা যারা হার্টের রুগী আছেন, আমি এক 55 বছর বয়স চলছে, আপনারা যারা হার্টের রুগী আছেন ওনাকে দেখাইতে পারেন। উনি খুব আন্তরিক রুগীদের প্রতি এবং অত্যন্ত ভালো সজ্জন মানুষ। আমি ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি এবং এদেশের হার্টের রুগীদের যাতে উনি সেবা দিতে পারেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, সেই জন্য ওনার কাছে আমি দোয়া করি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।